একটা সুসংবাদ আছে। সুসংবাদটা কেমন? এই নির্বাচনের সিস্টেম কিন্তু হচ্ছে 300 সংসদীয় আসনের নির্বাচন, আর উচ্চ কক্ষে 100টা সিট থাকবে পিআর পদ্ধতিতে। সেখানে পিআর পদ্ধতিটা খেয়াল আছে তো? অর্থাৎ ধরেন সারা বাংলাদেশে বিএনপি যত ভোট পাবে সেইটার এগেনস্টে তারা উচ্চ কক্ষে গিয়া নিম্নকক্ষ উচ্চ কক্ষ, এবার কিন্তু সংসদীয় আসনটা তো একটা পরিবর্তন আনা হয়েছে ওয়েস্টার্ন ধাঁচে। তো জামাত চাইছিল নিম্নকক্ষেও পিআর উচ্চ কক্ষেও পিআর, এনসিপি কিন্তু আবার চাইছে উচ্চ কক্ষে পিআর, বিএনপিও ফাইনালি কিন্তু উচ্চ কক্ষে পিআরকে সমর্থন করছে। নিম্নকক্ষে পিআর মানে ভোটের সিস্টেম উল্টে যেত। এখন উচ্চ কক্ষে পিআরটাতে কি হবে, যারা এই যে রিজার্ভেশন আছে লাইক হাজী ইয়াসিন সাহেব, রুমিন ফারহানা, রুহুল কবির রিজভী সাহেব, আলাল ভাই, এরকম যারাই আছেন বা শাম্মী আপা, তারপর আরো অনেকে আছে না, এই যে তারা যে পাইল না, সারা একটা হাহাকার হাহাকার। আসলে দলের যে পরিকল্পনাটা যতটুকু বুঝতে পারলাম বিভিন্ন জায়গা থেকে কালকে ভিডিওগুলো দেওয়ার পরে মোটামুটি অনেকেই বিএনপির অনেক নেতৃত্ব যারা আছেন, কেন্দ্রীয় কমিটিতে আছেন, তাদের মধ্যে কয়েকজন কথা বলছে যে আসলে বিষয়টা কিন্তু এরকম একটা ইস্যু আছে। তখন আমার কাছে একটু ঘাটাঘাটি করে দেখলাম, রাইট, এই যে জাতীয় ঐকমত্য কমিশন বা সিইসির আমাদের যে নির্বাচনী প্ল্যানের মধ্যে এবারে সিস্টেমটা কিন্তু 300 আসনে ইলেকশন হবে, এই 300 আসনে যে যত বেশি সিট পাবে সেইটার অনুপাতে গিয়ে উচ্চ কক্ষে তারা আপনার আসন পাবে। কথার কথা, বিএনপি যদি 200 সিট পায় তাহলে উচ্চ কক্ষে তারা 66টা সিট পাবে। এই 66টা সিটে কারা বসবে? যারা বিএনপি থেকে প্রথম ধাপে মনোনয়ন পাননি। এমনকি উচ্চকক্ষের কাজটা কি সেটা নিয়ে আমি একটা আলাদা video করবো, কিন্তু আজকে যারা সারা বাংলাদেশে হয়তো আপনি দেখছেন আপনার নেতা এত বড় একটা ক্যারেক্টার তিনি পান নাই, এটা কিন্তু পলিটিক্যাল একটা পয়েন্ট থেকে আটকে রাখা হয়েছে। কোনটা? যে নিম্নকক্ষে যারা পাশ করলো তারা তো উচ্চকক্ষে যাইতে পারবে না, তো উচ্চকক্ষের জন্য এই মানুষগুলা কই পাবে? উচ্চকক্ষের জায়গাটা কিন্তু একটু কি বলা হয় যে অনারেবল জায়গা, প্ল্যান, পরিস্থিতি, প্রোগ্রামাইজ, এইখানে অনেক কিছুই কানেক্টেড হয়ে যাবে। সো বিএনপি যে প্ল্যানটা করছে, উচ্চকক্ষ নিম্নকক্ষের মধ্যে নিম্নকক্ষে ওই প্রার্থীদেরকে দিচ্ছেন যারা মাঠ পর্যায়ে জিতে আসতে পারবেন, কনফ্লিক্ট হবে না, সংঘর্ষ হবে না। লাইক ইয়াসিন ভাই যদি এখন দিত, এই আসনটা কিন্তু হারানোর সম্ভাবনা থাকতো, কারণ সাক্ষ্য ভাই উল্টা ঘুরবে। ওই যে ওনার মেয়র নির্বাচনের সময় সম্ভবত ইয়াসিন ভাই শালা কায়সার ভাই, তিনিও কিন্তু নির্বাচনে দাঁড়াইছিলেন, আর সাক্ষ্য ভাইয়ের অনুসারীরা বা উনি মনে করেন যে এই কারণে তিনি হারছেন। এটা কিন্তু বাস্তব যে বিএনপির ভোটটা ভাগ হয়ে গেছে। তো এখনো তো সেম হবে, রাইট, তাই না? তো সেই ক্ষেত্রে বিএনপি এখানে রাজনৈতিক কৌশল যেটা করছে, আসনগুলোতে এমন ব্যক্তিকে এনে দিচ্ছেন যেন সিটটা তারা নিয়ে আসতে পারে। তো সিট নিয়ে আসলে তো উপরেরটা অটোমেটিক আসতে আছে, অর্থাৎ কি 100টা সিটের এগেনস্টে 33টা পিআরএ সিট পাওয়া যাবে। বিএনপি 200 আসন পাইলে 66টা সিট পাবে, 250 পাইলে সেখানে হয়ে যাবে 83টা। তাহলে আপনি বুঝতে পারছেন, আমরা ধরে নিলাম বিএনপি 200টা সিটই পাবে, কথার কথা। তাহলে উপরের মহলে বা উচ্চ কক্ষে 66টি আসনে যারা বসবে তারাই বেসিক্যালি ব্যারিস্টার রুমিন ফারহানা, রুহুল কবির রিজভী সাহেব, আলাল সাহেব, আবার হাজী ইয়াসিনদের মতন যারা রাজনীতিতে দীর্ঘদিন প্রভাব রেখেছেন, khaleda জিয়ার বেগম khaleda জিয়ার উপদেষ্টা পদে ছিলেন, তাদেরকে কিন্তু মূল্যায়নের একটা জায়গা রেখে দিয়েছে বিএনপি। আর যতটুকু তথ্যপাত্র বুঝছি, বেশ কয়েকজন নেতার সাথে কথা হইলো যারা নির্বাচনকে পরিচালনা করেন, এরকম তো সেখান থেকে যতটুকু বুঝলাম যে বিএনপির রাজনৈতিক কৌশলটা হচ্ছে একটা শ্রেণী রিজার্ভে রাখছেন পরবর্তীতে উচ্চকক্ষে নেওয়ার জন্য। উচ্চকক্ষে নেওয়া মানে তিনি কিন্তু সংসদে যাবেন, অন্য জায়গায় না। আর পিআর এর উচ্চকক্ষের কাজটা কি সেটা আমি আলাদা একটা video করব, তাহলে বুঝতে পারবেন যে তারা কি শুধু কাঠপুতলি নাকি আসলে তাদের কোনো ফাংশন আছে, তারা কি একজন এমপির সমান ক্ষমতা রাখবে নাকি না। তবে সুযোগ সুবিধা A to Z রাষ্ট্রীয় যা আছে এটা কিন্তু একজন এমপির সমানই।
বাংলাদেশের প্রিয় বড় ভাইয়ের দেশ পাকিস্তান থেকে এখন পাখির খাদ্যের বদলি নিষিদ্ধ পপি সিড আসছে। তো প্রিয় বড় ভাই বলে কথা,
পাখি খাদ্যের নামে পাকিস্তান থেকে নিয়ে আসা ৬.৫ কোটি টাকার প্রায় ২৫,০০০ কেজি নিষিদ্ধ পপি বীজ জব্দ করা হয়েছে।
৫৪ বছর পরে বড় ভাই খুঁজে পেয়েছে হারিয়ে যাওয়া সেই ছোট ভাইকে। তাহলে বড় ভাইয়ের মতো জঙ্গি রাষ্ট্র যদি ছোট ভাইয়ের দেশ না করতে পারে, তাহলে কি আন্তর্জাতিক মহলে শোভা পায়? এর জন্যই তো আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে বড় ভাইয়ের রাষ্ট্রের মতো জঙ্গি রাষ্ট্র করার জন্যই উঠে পড়ে বসেছে পাকিস্তান। এটা তো এইমাত্র ধরা পড়েছে। মানে ইনফরমেশন অ্যান্ড রিসার্চ যে সংস্থা, গোপন সূত্রে তারা চট্টগ্রাম পোর্টে যে এই যে কন্টেনারে আসছিল এগুলি আটক করে। পরবর্তীতে দেখে যে ৭,২০০ কেজি পাখির খাদ্যর ভিতরে প্রায় ২৫,০০০ কেজি নিষিদ্ধ এই পপি সিড ঢুকাই দিছে। চিন্তা করেন অবস্থা। মানে বাংলাদেশকে কিভাবে জঙ্গি রাষ্ট্র করা যায়, বাংলাদেশকে কিভাবে ধ্বংস করা যায়, এই চিন্তাই করছে। যদিও ওই রাষ্ট্র তো বাংলাদেশ থেকে কোনো দিক থেকে উপরে ছিল না, এখন সমান সমান হয়ে যাচ্ছে বাংলাদেশের মতো। বাংলাদেশের জিডিপি পাকিস্তান থেকে বেশি ছিল, অর্থনৈতিক অবস্থা ভালো ছিল পাকিস্তানের থেকে বেশি, বাংলাদেশের গার্মেন্টস শিল্প খাত পাকিস্তানের থেকে ভালো ছিল, বাংলাদেশের যে শিক্ষা ব্যবস্থা পাকিস্তানের থেকে ভালো ছিল। শুধু ভালো ছিল না, জঙ্গি ব্যবস্থা। এখন এই সবগুলি কেড়ে নিয়ে জঙ্গি ব্যবস্থাকে ভালো করার জন্য তথাকথিত পাকিস্তানের উত্তরসূরি যা বাংলাদেশে ছিল, তারা এটা বাস্তবায়ন করার চেষ্টা করছে আর ইতিমধ্যে বাস্তবায়নের পথে। দেখেন না, এখন বিদেশিরা বাংলাদেশে ভিসা দেয় না, বাংলাদেশের পাসপোর্ট দেখলে ফালায় দেয়, লেবাররা বিদেশে যেতে পারে না। এদিকে আবার যে বেকাররা কর্মসংস্থানে ঢুকবে তারও কোনো উপায় নাই, সব গার্মেন্টস বন্ধ, বেকার বেড়েছে, কর্মসংস্থান কমেছে, বেকাররা রাস্তায় ঘুরে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হচ্ছে। আর এই বেকারদেরকে সন্ত্রাসী কাজে ঢুকাচ্ছে তথাকথিত রাজনৈতিক ছত্রছায়া বড় ভাইরা। আর ডক্টর ইউনূস মজা দেখছে। আর ওই দিক দিয়ে তালি দিচ্ছে কারা জানেন? পাকিস্তান। কবে আয়, এতদিনে লাইনে এসেছো বাছাদনরা, পাকিস্তান ছিলি, পাকিস্তান থাকবি, পাকিস্তান বানায় রাখবো। এই চাইছে আর এখন বাংলাদেশের ধ্বংসের দ্বার প্রান্তে। আমি বললে তো বলে গুজব, সবগুলি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আমি বলি না, এগুলি সব গণমাধ্যমে আসে। বাংলাদেশের অর্থ সংকট, খাদ্য সংকট, বেকারত্ব বেড়েছে, গার্মেন্টসগুলি বন্ধ হয়ে যাচ্ছে, এগুলি সব আমার কথা না, স্ক্রিনশট দিয়ে দিলাম, দেখে নিয়েন। না হয়তো আবার গুজব বলে চালিয়ে দেয় তথাকথিত পাকিস্তানের উত্তরসূরি ভাইয়েরা, যারা এখন বাংলাদেশে পাকিস্তানের মতো করতে চাচ্ছে। একটা সুন্দর দেশকে ধ্বংস করে দিয়েছে এরা, যারা আগে চিৎকার করে বলতো বাংলাদেশ নাকি শেষ হয়ে গেছে, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে, তো এখন এরা কোথায়? এখন বাংলাদেশ ঠিক আছে তো না? এদের কোনো সমস্যা নাই, কারণ এরা আখের গুছিয়ে ফেলছে, শত শত কোটি টাকা বানায় ফেলছে। এই দেশকে ভিক্ষার থালা হাতে ধরাই দিয়া এগুলা পালায় যাবে, শুধু সময়ের অপেক্ষা।